হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়গুলো।
আচ্ছা, চায়না কটন কালেকশন আমরা দেখব আজকে। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন
যেহেতু এখন গরমের দিন যাচ্ছে, এই কাপড়গুলো কিন্তু একবারে সুতি কাপড় হবে আর ব্যবহার করে আরাম হবে, রাফ ইউজের জন্য একবারেই ভালো হবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। হোম ডেলিভারি কিন্তু একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে হাতে পেয়ে যাবেন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন।
অনেক সুন্দর এগুলো ভাইয়া। একটা বেডশিটে 3.5 গজ লাগবে না?
3.5 গজ কাপড় নিলেই হবে।
একটা বেডশিটে 3.5 গজ কাপড় নিলে হবে।
যদি কেউ কোলবালিশ নেন সেক্ষেত্রে 4 গজ কাপড় হচ্ছে, বাড়তি নিলে আপনারা বাড়তি নিতে পারবেন, যেহেতু এটা গজ কাপড় আছে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
এর পাশাপাশি আচ্ছা, যার যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধাই আপনাদের জন্য রয়েছে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। গজ কত করে দিবেন এটা আজকে?
এগুলো গজ থাকবে 150 টাকা গজ, যেটাই নেবেন 150।
অনলি 150, অনলি 150 টাকা গজে আজকে এটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করেন না। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলেই শপে আসতে পারেন এবং অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর এই ডিজাইনগুলো কিন্তু একবারে নতুন ডিজাইন হবে, যেটাই দেখতেছেন এগুলো সবই নতুন ডিজাইন আছে।
কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে দেখেন, খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ আপনার দুইটা তিনটা যতটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন কাপড়।
নিতে পারবেন। এগুলো তো আপনারা রেডি করেও দেন না?
যদি কেউ রেডিমেড তৈরি করে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে আমরা কিন্তু বানাই দিতে পারবো।
আচ্ছা, মজুরি দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। যা দেখবেন সেটাই পাবেন এবং খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই বলবো দ্রুত অর্ডার করেন। দেখেন, মাত্র 150 টাকা পার গজে আজকের এই বেডশিট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই, কারণ আপনাদেরকে ভাইয়ারা যেটা দেখায় সেটাই দেয়। এই কারণে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। অল্প দামের মধ্যে আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে। এছাড়া কিন্তু ভাইয়াদের কাছে রেডিমেড বেডশিট, যেগুলো বাটিক বলেন, চুনরি বাটিক বলেন, বিভিন্ন কোয়ালিটির বেডশিট ভাইয়াদের কাছে রয়েছে। আপনারা চাইলে সেগুলো এটার সাথে একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, ১৫০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, মানে কোয়ালিটি সম্পন্ন খুব।
হ্যাঁ, কালারগুলো কিন্তু সবগুলো কালারই মার্জিত কালার।
জি, সবগুলো কালারই সুন্দর। বালিশের কাভার এবং একটা বেডশিটে ৩.৫ গজ। আপনারা যদি কুল বালিশের কাভার সহ নেন, হাফ গজ কাপড় বাড়ায় নেবেন, তাহলে হয়ে যাবে। ভাইদের কাছে অনেক কালেকশন, তাই না? এরকম গজ হিসাবে আরো দামি, কম দামি সবই, সব ধরনের।
গজের আছে, যদি কেউ রেডিমেড নিতে চান সেক্ষেত্রে রেডিমেডও আছে,
আপনাদের এর পাশাপাশি তো কেউ যদি ধরেন একটা বেডশিটের সাথে পর্দা নিল, সেটাও নিতে পারবে।
সেটাও নিতে পারবেন আপনারা।
আচ্ছা, আপনারা একটা বেডশিটের সাথে যদি পর্দা নিতে চান সেটাও নিতে পারবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, শুধু হোম ডেলিভারি, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। তাই বলবো যে কেউ এই সুবর্ণ সুযোগটা মিস করবেন না। অনেক কালেকশন আছে, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান। আপনারা রুঞ্জু বস্ত্রবিতান আলামিন হকার্স মার্কেটে আসলেই পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।